মধ্যপ্রাচ্য থেকে আসা এক খবরে উত্তাল আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের একটি প্রস্তাব স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছেন। এই প্রস্তাব ছিল তেহরানের দ্রুত এগিয়ে চলা পারমাণবিক সমস্যা নিয়ে আলোচনার অংশ হিসেবে। তার ভাষ্য অনুযায়ী, ইরান কোনো চুক্তির বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ত্যাগ করবে না, যা যুক্তরাষ্ট্রের মূল দাবি। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ইরানের সঙ্গে প্রাথমিক এক প্রস্তাব পেশ করেছিলেন। তবে বৈঠকগুলো গোপনে অনুষ্ঠিত হওয়ায় সেগুলোর বিস্তারিত এখনও প্রকাশ্যে আসেনি। খামেনি স্পষ্ট করে বলেছেন, ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা সম্ভব হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে সরে আসা হবে না। এটি ইরানের পারমাণবিক অস্ত্র নির্মাণের পথে একটি বড় ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রীও জানান, শীঘ্রই যুক্তরাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে জবাব জানানো হবে। খামেনি তার বক্তব্যে বলেন, আমাদের যদি একশোটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থাকে, তবু যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ না থাকে, তাহলে সেগুলো আমাদের কোনো কাজে আসবে না। আমাদের নিজস্ব সমৃদ্ধকরণ ক্ষমতা না থাকলে আমাদের যুক্তরাষ্ট্রের কাছে হাত পাততে হবে। ছিয়াশি বছর বয়সী এই নেতা ইরানের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং তার সিদ্ধান্তই চূড়ান্ত। তিনি প্রায়ই দেশের অভ্যন্তরের সংস্কারপন্থী ও কট্টরপন্থীদের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেন। গত আগস্টে তিনি বলেছিলেন, শত্রুর সঙ্গে আলোচনায় কোনো সমস্যা নেই। যদিও পরে তিনি সেই মন্তব্য কিছুটা নরম করে বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা বুদ্ধিমানের কাজ নয়। এদিকে ইসরায়েলের প্রতিক্রিয়াও এসেছে। দেশটির যুদ্ধকক্ষ থেকে জানানো হয়েছে, ইরানের সন্ত্রাসী প্রধান আলী খামেনি আজ ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে ঘোষণা দিয়েছেন, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাবে। যুক্তরাষ্ট্র পুনরায় জানিয়ে দিয়েছে, তারা ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণকে কোনোভাবেই মেনে নেবে না, কারণ এটি ইরানকে পারমাণবিক অস্ত্র নির্মাণে সক্ষম করে তুলতে পারে। এছাড়াও গাজা পরিস্থিতি নিয়েও উদ্বেগ বেড়েছে। ইসরায়েলি সেনারা গাজার একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে একদল ফিলিস্তিনির ওপর গুলি চালায় বলে জানা গেছে। এতে বহু হতাহত হয়। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, ফিলিস্তিনিরা নির্ধারিত রুট থেকে সরে গিয়েছিল এবং সেনারা সেই কারণে গুলি চালায়। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় দাবি করেছে, সেনাবাহিনী ত্রাণ বিতরণ কেন্দ্রে বা এর আশেপাশে কোনো বেসামরিক নাগরিকের দিকে গুলি চালায়নি। ঘটনাস্থল থেকে ফক্স নিউজের সংবাদদাতা ট্রে ইয়াংস্ট জানান, নিহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। এই ঘটনার মধ্যে ইসরায়েল গাজায় হামাস বিরোধী অভিযান আরও জোরদার করেছে। সম্প্রতি হামাস একটি রোডসাইড বোমার মাধ্যমে তিনজন ইসরায়েলি সেনাকে হত্যা করে। ট্রাম্প প্রশাসন এই পরিস্থিতির কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছে এবং চায় যাতে ফিলিস্তিনি জনগণের দুঃখ কষ্ট লাঘব হয় এবং হামাসের হাতে বন্দী থাকা সকলকে মুক্ত করা যায়।
এই মুহূর্তে ইরান বা ট্রাম্পের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না এলেও অনুমান করা হচ্ছে, ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে খুব শীঘ্রই প্রতিক্রিয়া জানাবেন।